নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমি আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। তো আমি আর সকাল সকাল উঠে পড়েছি, কারণ সমস্ত কাজ নিজেকে একাই করতে হবে, যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নাই, উনি গেছে ওনার মেয়ের বাড়ি। তো আমার মেয়ে আর বরমশাই খাটে শুয়ে আছে, তাই আমি নিচের বাইরের কাজগুলো সব করে নিই। ওর কাঁথা ন্যাকড়া সব ভাঁজ করে নিলাম। এবার হচ্ছে ঘর ঝাড় দিয়ে নেব, ঘর মুছে নেব। তারপরে সমস্ত কাজই একা করতে হবে যেহেতু, তাই সকাল সকাল উঠে পড়েছি। রাতে বাসনপত্র মেজে রেখেছিলাম যেন সকালে কাজের চাপটা একটু কম হয়, যেহেতু বড়মশাই খাবে, খেয়ে খাবার নিয়ে যাবে, এখন আর দুপুরে বাড়িতে আসে না, আগে দুপুরে আসতে এখন আর আসে না। তো এখন আমি ঘর মুছে নিচ্ছি। ঘর মোছার পর বাইরেটা মুছে নেব। বাইরে মোছা হয়ে গেলে বাইরে উঠোন ঝাড় দিয়ে নেবো, উঠোন মুছে নেব। চলো দেখো তোমরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো। তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর বানাও, এভাবে ভিডিও বানাতে থাকো এবং মানুষকে উৎসাহ দাও, আমি তোমার পাশে আছি। তো ধন্যবাদ দাদাভাই তোমাকে, এভাবে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যেন আমি আরও আগে এগোতে পারি। তো প্রত্যেক দিন আমি আমার ভিডিওতেই একটা করে কমেন্টের উত্তর দিব, তো তোমরা সবাই কমেন্ট করো, কে কী কমেন্ট করছো আমি কমেন্টের উত্তর দিব। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। আরও দুটো রুম আছে, ওগুলো ভিডিওতে নিইনি আমি, মানে আমার শাশুড়িদের রুম আর একটা রুম, যে রুমে আমরা আগে থাকতাম। এই রুমটায় আমরা আজ 15 থেকে 16 দিন হলো এসেছি এই রুমটা, মানে ভিডিও স্টার্ট করা আর এই রুমে আসা আমাদের। তো বাইরেটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ফোনের ক্যামেরা সেরকমভাবে আমি সেট করতে পারছি না, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই। যাই হোক, স্ট্যান্ড নিয়ে নেবো আমি খুব তাড়াতাড়ি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার বাইরে ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কয়টা কেচে নিব, কাছাকাছি হয়ে গেলে স্নান করে আস। তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদেরকে ধন্যবাদ। আমার এখন ছোট্ট পরিবার থেকে একটু একটু করে আমার পরিবারটা অনেক বড় হচ্ছে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাছাকাছি কমপ্লিট, এখন স্নান করে পুজো দিয়ে আসছি। চলো তোমাদের সাথে কথা বলতে। আমার পুজো দেওয়াও কমপ্লিট, এবার বসাবো রান্না। রান্নার প্রতি আমার কোনো ই নাই, যেহেতু রান্নাবান্নাটা আমি করি না, কোথাও রান্না বসানোর ব্যাপারটা মেলেনি। রান্না আমার শাশুড়ি করে, সকালের কাজও আমার শাশুড়ি মাই করে, অত কাজের প্রতি ই নাই। কোনো যদি ভুল টুল হয়ে থাকে তো তোমরা বলো আমাকে কমেন্ট করে। একদম যে না পারা না, মানে মোটামুটি চালানোর মতো। আমি বাঙালি রান্নার থেকে চাইনিজ রান্না, স্ট্রিট ফুড এগুলো খেতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি এগুলো। আমাদের বাড়ির ওই অপোজিটে দেখছো যে পাকা বাড়িটা, ওটা পাকা বাড়ি না কোনো, ওটা একটা পোস্ট অফিস। হ্যাঁ বাড়িও, পোস্ট অফিসের মালিকের বাড়ি ওটা। তো চলো আমার মেলা টেলা কমপ্লিট, এবার চা খাবো। চাটা খেয়ে রান্না বসাবো, যেহেতু আমার বরমশাই খাবে, খেয়ে খাবার নিয়ে যাবে 10টার মধ্যে। তো এখানে আমার চাও হয়ে গেছে, চা খেয়ে নেবো এবার।
চা, আমি আর ঠাকুমা সকালবেলায় চা খাবো। ঠাকুমা মানে আমার ঠাকুমা শাশুড়ি, তোমাকে এর আগের ভিডিওতে দেখেছি, দেখে নিও। যেমন ভাতও বসাই দিয়েছি, তারপরে এই ভাত চাল ধুয়ে দিলাম। আমার মেয়ে উঠে গেছে, ওর কাছে গিয়ে দেখছি উঠে খেলছে। তো আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর তার সাথে বেল আইকনটি প্রেস করে দিও, যেন আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। এখানে আমি বিছনাটা এবার গুটিয়ে নেবো, যেহেতু সকালে আমি গুটাতে পারিনি, ওরা শুয়েছিল দুজনাই, তো বিছনা গুটিয়ে নেবো। ও দেখো ওর একটা জুতোর ঢোপ, ওর দাদু পরশুদিন নতুন জুতো এনে দিয়েছে, জুতোর ঢোপ নিয়ে খেলা করছে। আমার ছোট্ট সোনাটা যেন একটু একটু করে হাঁটা শিখেছে, এক পা দু পা হাঁটছে, একটু পরে দেখতে পাবা তোমরা। ও ছোটো তো, ঘরে প্রচুর ক্যাথা ট্যাথা হয়, এরকম সব ভাঁজ করে নেবো একটু একটু করে। আর প্রচুর ও ঘর আওলায়, একটু পর পর শুধু আমি বিছানা ঠিক করতে থাকি। আমার না থাকতে পারে কিছু, কিন্তু যেটুকু আছে সেইটুকুই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। নতুন ঘরে এসেছি বেশি দিন হয়নি, নতুন ঘরে এসে এখনও নতুন ঘরে কিছু নিইনি, পুরোনো ঘরের কিছু নিয়ে আসিনি, যেহেতু নতুন ঘরে সব নতুন নতুনই নেবো, তাই কিছু নিয়ে আস্তে আস্তে সব নিয়ে নেবো। জানলাতে এখন কাঁচ লাগানো হয়নি, লাগাবো, তো আস্তে আস্তে নেবো। তো তোমাদেরকে সব কমপ্লিট হলে একদিন একটা রুম ট্যুর দেবো। তখন আমি বিছনা টিছনা ভালোভাবে ঝেড়ে নেবো, কারণ আমার যেটুকুই আছে সেইটুকুই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, নাই কিছু তাও যেটুকুই আছে। তো মেয়ে খেলছে, মেয়েকে একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছি আমি, আর আমার বর আমার মজা দেখে বাইরে থেকে হাসছে। প্রথম প্রথম ভিডিও করছি তো একটু লজ্জা লজ্জাও লাগছে, কী করবো, করছি শখ, তোমাদের সবার ভালোবাসাও পাচ্ছি। এবার মেয়েকে আমি সকালে বাসি জামা ছাড়িয়ে মুছিয়ে টুছিয়ে, দেখো জুতো পরে নিচে ছেড়ে দিয়েছে, ও হাঁটছে এক পা দুপা করে, ওর বাবার কাছে যাচ্ছে। আজকে আমি করবো শিউলি পাতার বড়া, মাছের ঝোল, আর হচ্ছে এই দেখো বড়া আর থোর ভাজা। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, বরমশাইকে খাবারও গুছিয়ে দিয়েছি, ও খেয়ে দোকানে নিয়ে চলে যাবে।
সব ভুলে গেছি, আমি জানি কাটবো।
কাজ সেরে একটু কয়েকটা রিলস বানিয়ে এবার মেয়ের সাথে একটা লেস ছিল, লেস আমি আর মেয়ে খাচ্ছি। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। টাটা সবাইকে, খুব ভালো থেকো, বাই।